হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। হঠাৎ করে আমার বন্ধু ফোন দিয়েছিল, তাই আমি তাড়াহুড়া করে বের হইলাম, রিক্সা নিয়ে যাচ্ছি আমার বন্ধুর কাছে। আমি ওর অনেক আগেই চলে আসছিলাম, তাই আমি ওখানে অপেক্ষা করতেছিলাম। তাই আসার পরে দুজনের কথোপকথন বলতেছিলাম যে আমরা এখন কোথায় যাচ্ছি, কিভাবে যাব, এই নিয়ে আমরা কথা বলতেছিলাম। অন্তত পর কষ্ট করে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমরা লোকাল বাসে চেপে বসলাম এবং বিরুলিয়া গিয়ে নামবো। অবশেষে বিরুলিয়া নামার পরে দেখি এখান থেকে বাস যাওয়ার সিস্টেম নাই, তাই অটোরিকশা খুঁজতেছি। এখানে সিরিয়ালের গাড়ি, তাই আমরা বিশ মিনিট অপেক্ষা করার পরে অটোরিকশা মিলেও গেল। আমরা অটোরিকশায় চেপে বসলাম। এখান থেকে গিয়ে আরকান বাজারে নামবো। আরকান বাজারে নেমে আমরা অন্য একটি অটোরিকশায় উঠলাম। ওইখান থেকে যাওয়ার পথে দেখি স্কুলের ছাত্রছাত্রীরা রাস্তায় বেরিয়ে চলে যাচ্ছে, দেখে অনেক ভালোই লাগলো। আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে আমাদের গন্তব্যস্থলে সুস্থ মতো পৌঁছাই গেছি।
তুমি কি ফুল কিনতে আইছো? ফুল কিনবা নাকি ফ্রি ফ্রি দেখা জায়গা?
এখন আমরা ভিতরের দিকে প্রবেশ করব, তাই কথা না বাড়িয়ে চলুন দেখি ভিতরে কি অবস্থা।
তোমার ভাবি রান্না করে দিছিল ভাই, খাইয়া যাইছি বুঝছো।
লাঞ্চ করে
বাসায় না খাইলে আবার তোমার ভাবি ঘরে জায়গা দিবে না।
নাই, জানতামই না যে এইদিকে গোলাপ গ্রাম।
এ আসলে কাকা এখানে কিন্তু মানে আসলেই গোলাপ গ্রাম, প্রত্যেকটা বাড়িতে তুমি দেখছো যে মনে করো যে গাছ টাছ রয়েছেই।
হুম।
এটা হচ্ছে গ্রামের মেন পয়েন্টে মূল ফটক, যেখান দিয়ে আপনি প্রবেশ করবেন। তার পাশে এগুলো, এই বাগানগুলো দেখতে পারবেন। এই বাগানগুলো হচ্ছে সব কিছুই গোলাপ বাগান। এখানে এক কথায় গোলাপের জগৎ বললেও ভুল হবে না, কারণ এই সরজমিনে একসাথে এতগুলা গোলাপ গাছ কখনোই দেখা হয় নাই, এই প্রথম দেখলাম। আমি অনেক খুশি হয়েছি। আপনারা আসবেন, আপনারা অনেক মনোমুগ্ধকরভাবে দেখতে পারবেন।
গোলাপ গ্রাম।
আপনারা আশেপাশে যা কিছু দেখতেছেন সবই কিন্তু গোলাপ বাগান। এখানে রং বেরঙের গোলাপ পাওয়া যায়। যত দূর চোখ যাচ্ছে তত দূরেই শুধু গোলাপ বাগান। অনেক রোদ থাকার জন্য ক্লান্ত হয়ে অবশেষে আমরা একটি ছায়াযুক্ত জায়গায় আসলাম। এখানে এসে দেখি অনেক মানুষ, তারাও রেস্ট নিচ্ছে আমাদের মতোই। আমার বন্ধুর খাওয়ানোর কথা ছিল আমাকে ঠান্ডা, কিন্তু এখানে ঠান্ডা না পাওয়ার জন্য বিশ টাকার বাদাম নিয়ে ধরাই দিছে, বিশ টাকার কানা বাদাম। হাই হাই, বোতল দেখায় বলতেছে এইটা নাকি ঠান্ডার বোতল। কিন্তু আপনারা জানেন একটা মজার কাহিনী, এটা বাদামওয়ালা খাল আমাদেরকে গিফট করছে, তা না হলে এখানে পানি খাওয়ার মতো কোনো ব্যবস্থা ছিল না। আরও ফাপড় মারতেছে।
কথাটা কিন্তু মনে রাখ।
অন্তত পর আমরা আবার বাগান দেখার জন্য বের হইলাম। বাগানের সৌন্দর্যতা উপভোগ করলাম, আপনারাও দেখতে থাকুন।
তুইও নিয়ে যায় এটা তিনটে হাতা।
আমারটা যেমন নিয়ে গেছে ইলিয়াস ভাই।
আসলে প্রাকৃতিকভাবে জিনিসগুলা আসলে খুবই সুন্দর। প্রাকৃতির মাঝে এমন সুন্দর সুন্দর জিনিস দেখলে কারোই বা না ভালো লাগে। যার জমি সেই ভাইটি কীটনাশক দিচ্ছে তার বাগানে। আমরা আবার একটা ব্রেক নিলাম, আমার বন্ধু নাকি ক্ষুধা লাগছে, তাই আমরা ঝালমুড়ির অর্ডার দিলাম আর ঝালমুড়ি খাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি।
গরু ছাগল সবই আছে। হ্যাঁ।
চাচা আমার হাতে ঝালমুড়িটি দিয়ে দিল এবং আমি ঝালমুড়িটির গ্রান শুকে দেখলাম যে না, আসলে সুন্দর একটা স্মেল
গ্রামটা ভালো।
হুম।
বের হচ্ছে। আর ও নিজে নিজেই খাওয়া শুরু করে দিল, একটাবার আমাকে জিজ্ঞাসা করলো না তুই খাবি কি না।
খা, বেশি করে।
আমিও বলি নাই, আমিও মাইন্ড করছি। অন্তত পর সে আমাকে হাত ছিল, হাতার পরে সে আমাকে বলতেছে তুই এক ছেলের বাপ, তুই এটা খাবি কেন, তোর এটা খাওয়ার কোনো যোগ্যতা নাই। আমি বললাম আচ্ছা ঠিক আছে, ভালো কথা, তুই নিজে নিজেই এটা খা, খেয়ে শেষ কর। আর অনেক কিছুই বকবক করে বকতেছে। অন্তত পর ক্যামেরাম্যান দেখে আমাদের ছবি তোলার আগ্রহী হলো, তারপরে তার সাথে কন্ট্যাক্ট করে আমরা ছবি তোলার জন্য প্রিপারেশন নিচ্ছি।
এদিকে এদিকে এদিকে।
ও একের পর এক ছবি উঠাচ্ছে।
না, ছবিটা সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। দেখি দেখান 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 একটু দেখান এদিকে।
এই যে ছবি।
হুম, সুন্দর হয়েছে। এই দুজন একসাথে বইলি কি লেগা? এটা আমাদের ক্যামেরাম্যান।
টোটাল কয়টা?
আমাদের ছবি তোলা হয়ে গেছে, তাই আমরা চারিদিকটা ভালোভাবে দেখার জন্য আবার বের হইলাম এবং চারিদিকটা দেখার জন্য খুবই আগ্রহী ছিলাম, কেননা কোন সাইডটা বেশি সুন্দর এটি দেখার জন্য। অন্তত পর আমরা আবার বের হয়ে দেখতেছি সব কিছু।
গোলাপ বাগানের যাত্রাটা আমাদের এখানেই সমাপ্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারা যদি গোলাপ বাগান দেখতে চান আপনারা চলে আসবেন। এটি হচ্ছে ঢাকা সিটির সাভার থানা, গ্রামের নাম হচ্ছে গোলাপ বাগান। আসলে ঢাকা শহরের ফেমাস একটি জায়গা। আসলে যদিও খুব একটা পপুলার হতে পারে নাই বা সবাই চেনে না, বাট জায়গাতে আসলে আপনাদের আশা করি খুব ভালো লাগবে। আপনারা ঘুরে দেখলে আপনাদের শান্তি লাগবে মনের ভিতরে। ফুল কে না ভালোবাসে, তাই ফুল দেখলে সবারই আসলে ভালো লাগবে। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।